নারী শিক্ষার প্রসার এবং নারীর ক্ষমতায়নের লক্ষ্যে উপজেলা প্রশাসন টুঙ্গিপাড়া এই উপজেলাধীন উনিশটি বিদ্যালয়ের পঁচিশ জন না শিক্ষার্থীকে ছাত্রীকে আমরা উনি পঁচিশটি বাইসাইকেল দিয়েছি দারিদ্রতা যেন তাদের পড়ালেখার অন্তরায় না হয় এবং স্কুলে যাতায়াতের সুবিধার জন্য এই বাইসাইকেল তাদেরকে প্রদান করা হয়েছে हां भाई भाई कायला आले बडी आय इस्टा न हो आय इस्टा न हो मदी मलो সালা সালা লাইক এর